আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন ব্যক্তির কখনোই গুনাহ হয় না। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি ঘুমিয়ে থাকে, অর্থাৎ ঘুমিয়ে থাকার পর যতক্ষণ ওই ব্যক্তি ঘুমিয়ে থাকে জাগ্রত হওয়া পর্যন্ত ওই ব্যক্তির কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ। অর্থাৎ যতক্ষণ উনি ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থাকা পর্যন্ত তার কোনো রকম কোনো গুনাহ লেখা হয় না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি ছোট থাকে, অর্থাৎ নাবালক থাকে, বালেক হওয়া পর্যন্ত কখনোই তার গুনাহ লেখা হয় না। অর্থাৎ উনি নাবালক রয়েছে, সাবালক হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার কোনো সময় কোনো গুনাহ হয় না। তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি উন্মাদ হয়ে যায়, অর্থাৎ যে ব্যক্তি পাগল হয়ে যায়, তার সেন্স কাজ করে না, ওনার ভিতরে হিতাহিত জ্ঞান থাকে না, অর্থাৎ যাকে উন্মাদ বলা হয়, পাগল বলা হয়। যে ব্যক্তি পাগল অবস্থায় যতদিন থাকুক না কেন, ওই পাগল অবস্থায় থাকা পর্যন্ত, যতদিন পাগল থাকে ওই পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। যতক্ষণ পর্যন্ত উনি ভালো না হয়, অর্থাৎ পাগল অবস্থায় থাকে, এই পাগল অবস্থায় থাকা পর্যন্ত তার গুনাহ।